ঢাকা কারওয়ান বাজার থেকে আলু পেঁয়াজের পাইকারি দরদাম জানিয়ে দেওয়ার জন্য সরাসরি রয়েছে আমি সাব্বির খান। নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজার আপডেট জানাবো। এবং এই কারওয়ান বাজারে কিন্তু আজকেও দেখা গিয়েছে হঠাৎ করে বাজার স্বল্প পরিমাণ পরিবর্তনের দিকে এবং পেঁয়াজের বাজার কিন্তু আগের থেকে আমরা কিছুটা পরিমাণ আজকের এই ঢাকার কারওয়ান বাজারে আগের থেকে কিছুটা পরিমাণ আমরা ভালোর দিকে দেখতে পাচ্ছি এবং বাজার বৃদ্ধি দেখতে পাচ্ছি। এবং এখানে আমরা যেটুকু পরিমাণ দেখছি এই কারওয়ান বাজারের যে হারে আলু দেখা যাচ্ছে এবং এই কারওয়ান বাজারে আজকে আলু 10 টাকা থেকে শুরু করে 12 টাকা পর্যন্ত কিন্তু বেচা বিক্রি রয়েছে এবং সর্বোচ্চ 13 টাকা পর্যন্ত আলু আছে মার্কেটে বেচা বিক্রি চলছে। শুধু এখানকার যে ব্যবসায়িকদের কথা অনুযায়ী কিংবা তথ্য অনুযায়ী জানা গেল যে রাজশাহী জেলা থেকে আসা আলু কিন্তু মার্কেটে পাইকারি এবং মান বেঁধে বেচা বিক্রি চলছে সর্বোচ্চ 14 টাকা কেজি দরে। প্রিয় দর্শক, এবং অপরদিকে আলুর কিন্তু বাজার আরও নিম্ন রয়েছে, আজকে 8 টাকাও কিন্তু আলু বেচা বিক্রি রয়েছে, সেগুলো একবারে নিম্ন নিম্ন কোয়ালিটির আলু। প্রিয় দর্শক, কিন্তু যে হারে আপনারা আলুর বাজার দেখছেন এবং আলুর বাজার কমতি দেখতে পাচ্ছেন, আলুর বাজারে এখানকার যে ব্যবসায়িকদের তথ্য অনুযায়ী বাজার কিন্তু সবাই আশা করেছিল যে 25 টাকা থেকে 30 টাকা পর্যন্ত কিন্তু বাজার থাকবে, কিন্তু দিন শেষে ব্যবসায়িকদের কথা অনুযায়ী আবারও দেখা গেল যে কিন্তু অতিরিক্ত আমদানি থাকায় কিন্তু সেই আশা পূরণ হচ্ছে না কোনো কৃষক ব্যাপারী কিংবা কোনো ব্যবসায়ীদের। এবং কারওয়ান বাজারে কিন্তু রাজশাহী জেলার পেঁয়াজ এবং পাবনা জেলার পেঁয়াজ মার্কেটে মান বেঁধে অরিজিনাল দেশাল পেঁয়াজ মার্কেটে বেচা বিক্রি চলছে 64 টাকা থেকে 65 টাকা কারওয়ান বাজারে। এবং যেগুলো হাইব্রিড পেঁয়াজ পাবনা এবং রাজশাহী জেলা থেকে এসেছে সেগুলো মার্কেটে কিন্তু বেচা বিক্রি চলছে প্রতি কেজি দরে 70 টাকা থেকে 72 টাকা কেজি দরে। এবং অপরদিকে আমরা যতটুকু পরিমাণ দেখতে পাচ্ছি এখানে কিন্তু ফরিদপুর জেলার পেঁয়াজ আছে, ফরিদপুর জেলার পেঁয়াজ কিন্তু মার্কেটে বেচা বিক্রি চলছে আজকের বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন। এবং এখানকার আমরা যতটুকু পরিমাণ বাজার দেখতে পাচ্ছি বাজারে কিন্তু বেচা বিক্রি চলছে 70 টাকা পর্যন্ত ফরিদপুর জেলার পেঁয়াজ বেচা বিক্রি রয়েছে। এবং অপরদিকে আজকের চলমান বাজারে কিন্তু ফরিদপুর জেলার সরু পেঁয়াজ মার্কেটে 800 টাকা কেজি দরে বেচা বিক্রি রয়েছে। বর্তমান ঢাকার কারওয়ান বাজারের অবস্থান আপনাদেরকে একটু দেখিয়ে দিয়েছি। প্রিয় দর্শক, এ ছিল আজকের সর্বশেষ ঢাকা কারওয়ান বাজার থেকে বাজার আপডেট আপনাদের সকলের কাছে আমি সাব্বির খান জানিয়ে দিয়েছি। এবং কৃষকদের কাছ থেকে বার্তা অনুযায়ী এবং হাট থেকে যতটুকু খবর পেয়েছি এবং মার্কেট থেকে যতটুকু আভাস পেয়েছি ব্যবসায়ীদের সাথে কথা বলে বাজার কিন্তু সামনে আরও বাড়ার সম্ভাবনা রয়েছে।